নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ad travel vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আরও একটি সুন্দর স্থান আপনাদের দর্শন করানোর উদ্দেশ্যে রওনা হয়েছি। আজ আমি যাব নবদ্বীপের dhameshwar mahaprabhu mandir। এর সঙ্গে আরও কয়েকটি মন্দির আপনাদের দর্শন করাবো, সঙ্গে থাকবেন। কিভাবে যাবেন আপনারা নবদ্বীপের dhameshwar mahaprabhu mandir? হাওড়া কাটোয়া লোকাল ট্রেন চড়ে নামতে হবে nabadwipdham স্টেশনে। এখান থেকে টোটো চড়ে আপনাদের যেতে হবে এই মন্দিরে। টোটোয় চড়লাম, কিছুটা গিয়ে টোটো দাদা আমাকে নামিয়ে দিল নবদ্বীপের জাগ্রত দেবী পোড়ামাতলার কিছুটা আগে। এই পথই পড়বে মহাপ্রভু মন্দির। চলুন মাকে দর্শন করি, তারপর যাব dhameshwar mahaprabhu mandir। এখানে প্রতিদিন প্রচুর পুণ্যার্থী আসেন। আমাদের চ্যানেলে নবদ্বীপের এই পোড়ামাতলার ভিডিও দেওয়া আছে, দেখবেন। চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই। এই রাস্তা ধরে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই পৌঁছে যাব নবদ্বীপের dhameshwar mahaprabhu mandir। এই রাস্তায় প্রথমেই পড়বে সোনার গৌরাঙ্গ মন্দির। চলুন দর্শন করি। মন্দিরের প্রবেশদ্বারটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। ভিতরে প্রবেশ করে আপনাকে পাঁচ টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে। এটি হলো সোনার গৌরাঙ্গ। বিগ্রহটি সোনার কিনা জানা নেই। মহাপ্রভুর গায়ের রং ছিল সোনার বর্ণের, তাই হয়তো এই বিগ্রহকে সোনার গৌরাঙ্গ বলা হয়। চলুন এবার আপনাদের দর্শন করাবো নিমাইয়ের মাতা শচীমাতা দেবীর গুরুদেব অদ্বৈত প্রভুর মন্দির। মন্দিরে প্রবেশ করেই সামনেই রয়েছে একটি সুন্দর নাট মন্দির। এখানে প্রবেশ করতে পাঁচ টাকা প্রবেশ মূল্য লাগবে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে অদ্বৈত প্রভুর বিগ্রহ এবং ওনার স্ত্রী সীতানাথ দেবীর বিগ্রহ।
চলুন এবার যাব শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মিলন মন্দিরে। ওই যে দেখা যাচ্ছে মন্দির, পাশেই রয়েছে গরুড় দেবতার একটি সুন্দর মূর্তি। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্রী শ্রী গৌরহরি ও বিষ্ণুপ্রিয়ার বিগ্রহ। পাশেই রয়েছে শচীমাতা ও বিষ্ণুপ্রিয়ার মন্দির। এবার এই রাস্তাতেই আমরা যাব পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা ঐতিহ্যশালী সম্পদ রূপে ঘোষিত ধামেশ্বর মহাপ্রভুর মন্দির।
বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ dhameshwar mahaprabhu mandir. চলুন মন্দিরটি ঘুরে আপনাদের দেখাই।
এটি মন্দিরের মূল প্রবেশদ্বার। এই মন্দিরেও প্রতিদিন প্রচুর পুণ্যার্থী আসেন। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই দেখতে পাবেন বিরাট একটি নাট মন্দির রয়েছে। নাট মন্দিরের দেওয়ালে বাঁধানো রয়েছে মহাপ্রভুর অনেক চিত্র। নাট মন্দিরের সোজাসুজি তাকালে দেখা যাবে মন্দিরের গর্ভগৃহ, ভিতরে রয়েছে মহাপ্রভুর বিগ্রহ।
সন্ন্যাসীদের স্ত্রী সাক্ষাৎ নিষিদ্ধ, তাই মহাপ্রভুর সঙ্গে বিষ্ণুপ্রিয়া দেবীর সন্ন্যাস নেওয়ার পর আর কোনো সাক্ষাৎ হয়নি। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর বিরহে অস্থির হয়ে পড়েছিলেন। তাই বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভু যে নিম গাছটির নিচে জন্মগ্রহণ করেছিলেন সেই গাছটির কাঠ নিয়ে এসে কাষ্ঠশিল্পীকে দিয়ে মহাপ্রভুর একটি বিগ্রহ তৈরি করান। সেই বিগ্রহটি বিষ্ণুপ্রিয়া দেবী এই ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে নিজ হাতে প্রতিষ্ঠা করেন।
চলুন মন্দিরের গর্ভগৃহের কাছাকাছি যাই।
রয়েছে এখানে একটি মিষ্টির দোকান। এই দোকান থেকে মিষ্টি কিনে আপনি মহাপ্রভুকে ভোগ দিতে পারেন। সন্ন্যাস নেওয়ার পর মহাপ্রভুর সঙ্গে বিষ্ণুপ্রিয়ার আর সাক্ষাৎ হয়নি। মহাপ্রভু তার চরণ পাদুকা দুটি বিষ্ণুপ্রিয়াকে দান করে যান। বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর চরণ পাদুকা দুটি ভক্তি ভরে পুজো করতেন। মহাপ্রভুর সেই চরণ পাদুকা এখানে রয়েছে। প্রতিদিন শত শত পুণ্যার্থী এখানে আসেন এবং মহাপ্রভুর চরণ পাদুকা দুটি স্পর্শ করে পুণ্য লাভ করেন। কথিত আছে এই মন্দিরের চারপাশ তিনবার পরিক্রমা করলে অনেক পুণ্য সঞ্চয় হয়। চলুন মন্দিরটি পরিক্রমা করি। চলুন মন্দিরের পশ্চিম দিকটায় এগিয়ে যাই। সামনেই পড়বে একটি তুলসী মণ্ডপ। এটি পেরিয়ে গিয়ে আরেকটু এগুলোই দেখা যাবে চৈতন্য দাস বাবাজির সমাধি মন্দিরের দরজা।
নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরের রাস্তাতেই পড়বে শ্রী শ্রী নিত্যানন্দ মিলন মন্দির। ভিতরের ছবি তোলা নিষিদ্ধ থাকায় ভিতরের ছবি আপনাদের দেখাতে পারলাম না।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।